শিশু কিশোরেরা কাল্পনিক জগতে ভেসে বেড়াতে ভালোবাসে। অদ্ভুত আর উদ্ভটের প্রতি আকর্ষণ তাদের সবসময়। এমন সব আশা ও চাওয়া পাওয়াকে খেয়াল করে অনেক কবি আবার তাদের মতো করেই লিখেছেন। কিন্তু এক কিশোর কবির এসবের প্রতি তেমন দৃষ্টি নেই। সে তার চিন্তা মননে একটু স্বাধীন ও ব্যতিক্রম। বলছি ১২ বছরের কিশোর কবি শাহরিয়ার ইমতিয়াজ শোয়েবের কথা। শোয়েব প্রকৃতির বাস্তবতা, ধর্মীয় বিশ্বাস, রহস্যময় পৃথিবী নিয়ে মনে গেঁথে থাকা অব্যক্ত লাইনগুলো ফুটিয়ে তুলেছে একুশে বইমেলায় প্রকাশিত কেন তুমি আসোনি নামে কবিতার বইতে।
বই পড়ার থেকে আমি কবিতা লেখার জন্য আগ্রহী হয়েছিলাম। আমারও ইচ্ছে করলো যে অন্যান্য কবিদের মতো আমিও লিখব।
শোয়েব তার কবিতায় প্রাণীদের আবাসস্থলকেও নিরাপদে রাখার নিমিত্তে কবিতা লিখেছেন, লিখেছেন মানুষের প্রয়োজনেও।
বই পড়ার থেকে আমি কবিতা লেখা। পাখি বলে মানুষ পরিবেশ দূষণ করছে গাছ কেটে বনের। আমি বলি আমি কি সাহায্য করতে পারি কিছু করে? পাখি বলে তোমরাই রোধ করতে পারো পরিবেশ দূষণকে। এরকম চলতে থাকলে পাখিরা একসময় বিলুপ্ত হয়ে যাবে। এটা যাতে বন্ধ করা যায় সেই কারণেই আমি কবিতাটা লিখেছি।
একাকী মনে অন্তরের কথা যেন সহজে লিখে ফেলছে সে। শোয়েবকে বলা হলো মানুষকে নিয়ে ৪ লাইন কবিতা লিখতে। মানুষ স্রষ্টার কি অপরূপ সৃষ্টি, কি বিস্ময়কর, সুখ দুঃখ হাসি কান্না যুদ্ধ শান্তি দিয়ে পূর্ণ তার অন্তর।
বের হলো একটি ছেলে কাঠের সন্ধানে। সে খুঁজে পায় তখন একটি বড় গাছ। খুশি হয়ে গাছটিকে বলে, তোমাকে কেটে নিয়ে যাব আজ। গাছটি বলে, তুমি পারবে না এটা করতে, আমি তোমাদের জন্য উপকারী। এটা পরিবেশের জন্য ক্ষতিকর। আর গাছ কাটলে তারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হবে, পাশাপাশি দূষিত পরিবেশে থাকতে থাকতে ধীরে ধীরে ধ্বংস হবে।
শোয়েব মনে করে অনেক মানুষ নিজ ধর্মের প্রতি উদাসীন, সেটি কাটিয়ে তুলতেও কিশোর মনের যে আকুতি তা সত্যিই অভিভূত করে।
অবিশ্বাসীরা মরে গেল যখন শেষ হলো। আমি কবিতার মাধ্যমে ধর্মীয় চেতনাকেও জাগিয়ে তুলতে চাই। অনেক মানুষ ধর্মের প্রতি উদাসীন, ধর্মেরও অনেক ইতিহাস ঐতিহ্য আছে, সেটা অনেক মানুষেরই জানা দরকার।
কিন্তু সে লিখছে, অথচ সহপাঠীরা বুঝতেই পারেনি যে একসঙ্গে থাকা ছেলেটা কবিতা লিখতে পারে।
তুমি কেন আসোনি এই কবিতাটিতে সে একটি প্রজাপতি সম্পর্কে বলেছে যে বিভিন্ন বিপদ আপদ এবং তার জীবন মুক্ত খোলার সম্পর্কে। বন্ধু সাহেব, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, আমরা তোমার জন্য গর্বিত।
আরও অনেক ভালো করবে। মানে তার কবিতা যেন দেশে বিদেশে প্রচার হয়।
আমি আগামীতে দেখতে চাই যে আমার ছেলে লেখা লিখবে, কবিতা লিখবে। আর আমার ছেলের ইচ্ছা যে কবিও হব, পাশাপাশি বিজ্ঞানী হব। আমি সবার কাছে দোয়া করব চাই যে আমার বাচ্চা যেন তার মনের ইচ্ছাটা পূরণ করতে পারে।
এই এত সুন্দর করে যে ধর্মীয় কবিতা লেখছে, আমার মনে খুবই ভালো লাগছে এবং মানুষে অনেকেই পড়ছে, পড়িয়ে প্রকাশ করছে যে এই কবিতাগুলো খুবই সুন্দর হয়েছে।
ক্ষেত্রে আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছেন আমার বাবা।
শোয়েবের বাবা রবিউল ইসলাম বলছিলেন, একদিন তার শিক্ষক তাকে ডেকে বলেছিলেন, হে কবি, তুমি কি লিখতে ভুলে গেছো?
আমার ছেলেকে বলেছে, হে কবি, তুমি কি লিখতে ভুলে গেছো? তারপরেই আমার ছেলে বাসায় এসে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি এত চিন্তা করছো কেন? তখন সে এই কথা বললে, আমি বলি তুমি চেষ্টা করো কবিতা লিখতে পারবা। হয়তো সে ছাদে গিয়েছিল কিংবা একটা প্রজাপতি রুমে ঢুকেছিল, সেই প্রজাপতিকে সে আর খুঁজে পায়নি। এর উপর ভিত্তি করে কেন তুমি আসোনি কবিতাটি সে লিখে ফেলে।
যেখান থেকে বইটির নামের উৎপত্তি, সেই শিক্ষকও শোয়েবকে নিয়ে জানালেন অন্যরকম অনুভূতি।
আমি তাকে কবি বলেই ডাকি মাঝে মাঝে, এই কবি কি খবর, কবিতা লিখছো কিনা আজকে? তখন এই কথাটাতে সে উৎসাহ বোধ করছে। তো পরবর্তীতে সে আবার লিখে আমাকে দেখায়। তার চর্চা অব্যাহত থাকলে সে একসময় একজন বড় মাপের লেখক, সাহিত্যিক হয়ে উঠবেন বলে আমি আশাবাদী।
বইটা পড়ার পর আমি আমার ছেলে মেয়েকে বলছি যে আসলে দেখো, এতটুকু ছেলে বয়স এত, এই ক্লাসে পড়ে, হ্যাঁ তোমরাও পড়ো, তাহলে এরকম করে বই লিখতে পারবে।
যখন একটা পাখি পড়ছে সে পাখিকে নিয়ে চিন্তা করে কিভাবে সে কি করবে। তার সব দিকেই বলা যায় সবসময় একটা যে কোনো জিনিসের গভীর চিন্তা ভাবনা।
অনেকে এটাকে নেগেটিভ নিয়েছিল যে কি কি লিখেছে না লিখেছে, এটা নিয়ে এসে সে শুরু করেছে। আসলে তারা বুঝতে পারেনি যে আল্লাহ পাক আমার ছেলেকে কি মেধা দিয়েছে।
আল্লাহ তাআলা তাকে বলে দিলেন, হে নূহ আলাইহিস সালাম, তোমার ওই আঙ্গুর গাছ চুরি করেছে ইবলিশ শয়তান। নূহ আলাইহিস সালাম বললেন ইবলিশ শয়তানকে, এই শয়তান ইবলিশ, আঙ্গুর গাছ দিয়ে দাও, না হলে ভালো হবে না। শোয়েব তার ছোট্ট মনে এই যে ধর্মীয় চেতনার কবিতা লিখে প্রকাশ করছে, তার ছোট্ট মনের ধর্মীয় জ্ঞানকে সে তুলে ধরছে। একইভাবে প্রকৃতি, গাছ, মানবতার জন্য তার এই কবিতার চেতনা যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, এমনটাই প্রত্যাশা অভিভাবক, সহপাঠী এবং আমাদেরও।